কিন্তু উপরে চারজন মেন পাওয়ার নিয়ে দাঁড়িয়ে একা যারা গেমিং। What you think favourite এখন তো যারা কেমন হচ্ছে ক্রুল?
জোন শিফটিংটা প্রপারলি যারা গেমিংদের ফেভার করে ফেলছে। তারা উপরে ছিল, জোনটা যদি সামহাও নিচে থাকতো তারা জোনে ঢুকতে যেয়ে কিন্তু এলিমিনেট হওয়ার চান্সেস ছিল। But zone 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 proper একটা স্নাইপিং টাওয়ারের, মোবাইল টাওয়ারের কভারটা তাদেরকে প্রোভাইড করে ফেলছে।
Yes,
তারা চারজন এখন শুধু ওয়েট করবে কখন তারা ওপেনে আসবে, কখন তারা ওপেনে পেয়ে অফ গার্ডে পেয়ে আরো 3-4টা কিল তাদের খাতায় নিয়ে আসবে। এখানে টাকলা দিবস গেমিং এর দুইজন প্লেয়ার টাকলা এবং ক্র্যাকেন, তারা নিজেরা খুব চেষ্টা করতেছে ওয়াল মেরে সামহাও এখানে সার্ভাইভ করার। আর আর এর টিমের দুজন প্লেয়ার এল শেপের পিছনে যে সিঙ্গেল ছোট্ট একটু জোন আছে ওই জোনটাতে থেকে নিজেদের সার্ভাইভ করার চেষ্টা করতেছে। এখন মেবি আর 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 এবং দিবসের মধ্যে একটা ফাইট হবে যে কে সেকেন্ড পজিশনটা নেবে, কে থার্ড পজিশনটা নেবে।
ক্রুল, sorry to interrupt,
যারাদের জাস্ট ওইখানে stay করতে হবে, হোল্ড করতে হবে। হ্যাঁ,
টিম চারটা দেখাচ্ছে, আরেকটা প্লেয়ার কে তাহলে? চারটা ফ্ল্যাগ দেখতে পাচ্ছি আমি।
রক্সম্যান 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 উপরে শুয়ে আছে, শুয়ে আছে উপরে।
রক্সম্যান, ওকে ওকে, রক্সম্যান একজন প্লেয়ার আছে তাহলে। আচ্ছা, ট্রিপল আর, দিবস আর রক্সম্যান একজন প্লেয়ার, তাহলে 10 জন প্লেয়ার হয় কিভাবে? আমি বুঝছি না, প্রত্যেক টিমে যদি দুইজন থাকে।
4 2 8, রক্সম্যানের দুইজন মেবি শুয়ে আছে উপরে এল শেপের মধ্যে, আমার যতদূর লাগতেছে
ইয়া, সেটাই সেটাই সেটাই, মেবি সেটাই, আমি দেখতে পাচ্ছি না দুইজনই সেখানে, মিয়াদ একা না, মিয়াদের সাথে আরেকজন আছে সেখানে।
দুইজন শুয়ে আছে ভাই।
Okay, this is gonna be epic one. Triple R কোন রকমে পুশ করেছিল, বাট মিতলা সেটা সার্ভাইভ করতে পারেনি। যারা গেমিং এর পজিশন অস্থির লেভেলে, তারা এখানে চাইলে আর একটু হোল্ড করতে পারতো, বাট I think জোনটা ওদেরকে একটু পেইন তো দিতে যাচ্ছে এখন। দিবস গেমিং এর পজিশন মোটামুটি ভালো ধরা যায়। রক্সমান গেমিং I think survive করতে পারবে কি পারবে না সেটা সময় বলে দিবে, বাট সবচেয়ে বেস্ট ফেভারিট পজিশনে আছে হচ্ছে যারা গেমিং। ক্রুল
যারা উপরের সাইড থেকে এখন শুধু ওয়েট করার পালা। রক্সম্যানের দুইজন, ট্রিপল আর এর এবং দিবস গেমিং এর প্লেয়াররা এলাইভ, তারা নিজেদের মধ্যে ফাইট করে একটু পরে এমনি শেষ হয়ে যাবে। একটু যদি নার্ভটা কন্ট্রোল করে তারা হোল্ড করতে পারে, বুইয়া হয়তো তাদের খাতে চলে আসবে। Let's see, এটা ভাই স্পোর্টস টুর্নামেন্ট চলতেছে, কোন টিম কখন কাকে পুল ব্যাক করে টেনে পিছনে ফেলায় দেয়, we have no clue about that. যারা টেনে কিন্তু চার্জিং করার চেষ্টা করতেছে সিঙ্গেল ব্যারেলটা দিয়ে, সিঙ্গেল ব্যারেল কিছুটা নক, ক্র্যাকেনকে কিন্তু কিছুটা ড্যামেজ প্রোভাইড করার চেষ্টা করছে এবং জাম্প শট দেওয়ার চেষ্টা করতেছে ক্র্যাকেনের উপরে। এবং মিস্টার ট্রিপলাররা চুপচাপ চেয়ে চেয়ে দেখতেছে যে ভাই তোমরা ফাইট করো, সমস্যা নেই, আমরা চেয়ে চেয়ে দেখতেছি। প্যারালাইজ দিবসের সেভ মনস্টার ট্রাকের কভারটা নিয়ে তারা চুপচাপ আছে। মিথ্যা কিন্তু নকডাউন, টাকলা লাস্ট প্লেয়ার দিবস গেমিং এর টাকলা হ্যাজ বিন নকডাউন, ক্র্যাকের নকডাউন নেওয়ার চেষ্টা করতেছে। সামহাও দুই একটা কিল পয়েন্ট সিকিউর করার যারা গেমিং রা চারজন প্লেয়ারই এখন, আচ্ছা চারজন না, যারা গেমিং তিনজন প্লেয়ার ভিরুসকে মেরে দেওয়া হয়েছে। তো 3v 2v1 maybe আমার যতদূর দেখতেছি আমি। এখানে ক্র্যাকেন চেষ্টা করতেছে একটা নকডাউন করার।
1 versus 2 versus 3।
ইয়েস,
ইয়েস, সবচেয়ে ম্যান পাওয়ারে হাইয়েস্ট যারা গেমিং। I hope যারা গেমিং এখানে হচ্ছে ডমিনেশনটা নিতে পারবে, অ্যাডভান্টেজটা নিতে পারবে। And last man alive from Roxman, yeah, there we go. We got our first winner, Zara Gaming. What a prediction! June prediction Zara Gaming best ছিল বয়েজ এন্ড গার্লস যা ছিল এখানে। And Veros স্নাইপারের যে কিলগুলো উপর থেকে বের করছে সেটা দেখার মতো ছিল। টেনি যারা গেমিং এর বেস্ট একজন প্লেয়ার। I hope ওরা এখন খুবই এক্সাইটেড যারা গেমিং টিম। ফার্স্ট ম্যাচের ফার্স্ট বুয়া গিয়েছে যারা গেমিং এর কাছে। ভাই, ওদের টিম কম্বিনেশন এখন আরো স্ট্রং হয়ে যাবে ক্রুল। নেক্সট ম্যাচ ওরা আরো বেশি ভালো খেলবে।
অ্যাকচুয়ালি প্রথম ম্যাচে যদি বুইয়া আনে কোনো টিম, তাদের একটা যে মোরালটা বুস্ট হয় না, ওইটা নেক্সট লেভেল হয়ে যায়। এখন কথা হলো এই যারা গেমিং কে কে থামাতে পারবে? ইলুশনিস্ট ভাই একটু আগে বলতেছিল যে যারা গেমিং রা কিলের খাতা খুলে নাই, মনে আছে?
ইয়েস, বলার সাথে সাথেই।
উপরে যখন তারা কার্টুন স্টের পাহাড়ের।